আসসালামু আলাইকুম, hello viewers, welcome to back my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি হচ্ছে গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, অর্থাৎ কোন কোন টপিকস পড়লে আপনি শতভাগ কমন পাবেন অথবা কোন কোন বিষয়ে পড়লে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, সে বিষয়গুলো আজকে আমি এ টু জেড দেখাবো। তো আমি আছি শফিকুল ইসলাম, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। তো চলুন সরাসরি সে বিষয়গুলো জেনে নেওয়া যাক। প্রথমে বলে নিই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো আপডেট পেতে। চলুন সরাসরি সে বিষয়গুলো আজকে আমরা জানবো। প্রথমত হচ্ছে গুচ্ছে যেসব টপিকস পড়লে চান্স হবে বা চান্স শিওর। আমি আজকে যে টপিকসগুলো আপনাদের দিব সেই টপিকস অনুযায়ী যদি আপনি পড়েন তাহলে হচ্ছে আপনার চান্স শতভাগ, আমি এটা গ্যারান্টি দিচ্ছি। এবং হচ্ছে আপনাকে সেই বিষয়গুলো কিন্তু মাথার মধ্যে আয়ত্তে রাখতে হবে। তো তারপর হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের সাজেশন দুই হাজার পঁচিশ, অর্থাৎ গুচ্ছভুক্ত যে উনিশটি বিশ্ববিদ্যালয় বর্তমানে রয়েছে সেই উনিশটি বিশ্ববিদ্যালয় এই সব টপিকস থেকে আপনারা শতভাগ কমন পাবেন। তো চলুন পরবর্তী সেই বিষয়গুলো দেখব। তো প্রথমত আমি ইংলিশের সাজেশনটি দেখাচ্ছি। তো ইংলিশের প্রথমে যে এক নম্বর টপিকসটি রয়েছে পার্ট অফ স্পিচ, তো এখান থেকে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এগুলো অবশ্যই আপনারা মাস্ট বি পড়বেন, আর বাকি অংশগুলো হচ্ছে অবশ্যই দেখবেন। অর্থাৎ আমি যে স্টার চিহ্ন দিয়েছি স্টার চিহ্নগুলো একদম কম্পালসরি, এখান থেকে দুই তিনটি করে অবশ্যই অবশ্যই কোশ্চেন থাকবে। তারপর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে কোশ্চেন থাকবে, right form verb most most important, এখান থেকে চারটি কোশ্চেনের মতো পাবেন বা তিনটি এরকম। তারপর interchange of part of speech থেকে অবশ্যই পড়বেন, আইডেন্টিফিকেশন অফ ক্লজ, ক্লজ অবশ্যই পড়বেন, এখান থেকেও কোশ্চেন থাকবে, ডাব্লিউএইচ কোশ্চেন থেকেও পড়বেন, ডিফারেন্স বিটুইন ওয়ার্ড এটিও গুরুত্বপূর্ণ, এখান থেকেও পড়বেন, ভয়েস পড়বেন, ভয়েস চেঞ্জ আসতে পারে, ন্যারেশন আসতে পারে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এটি তো অবশ্যই গুরুত্বপূর্ণ, এখান থেকে তিনটার বেশি প্রশ্ন থাকবে, ঠিক আছে। শুধুমাত্র ইংলিশ যে বিষয়টি বলতেছি এটি শুধুমাত্র মানবিকের শিক্ষার্থীদের জন্য না, হচ্ছে আপনাদের সায়েন্স এবং কমার্সের শিক্ষার্থীদেরও যারা হচ্ছে অপশনাল হিসাবে হচ্ছে ইংলিশ দাগাবেন তাদেরকে কিন্তু অবশ্যই এই টপিকসগুলো থেকেও কোশ্চেন করা হবে। তারপর ট্রান্সফরমেশন পড়বেন, কারেকশন থেকে কোশ্চেন থাকবে, সিনোনিয়াম অ্যান্টোনিয়াম অবশ্যই কোশ্চেন থাকবে এখান থেকে মাস্ট বি, ট্রান্সলেশন থাকবে, স্পেলিং থেকে অবশ্যই থাকবে, লিটারেচার থেকেও থাকবে এবং টেক্সট বুকের যে প্যাসেজ অর্থাৎ আপনাদের যে প্যাসেজ দিবে সেই প্যাসেজ থেকে পাঁচটি কোশ্চেন থাকবে। তো এই ছিল ইংলিশের গুরুত্বপূর্ণ সাজেশন। এখানে এই টপিকসগুলো হচ্ছে আপনারা অবশ্যই পড়বেন, এটি গুচ্ছর জন্য সাজেশন। এবং রাজশাহীর জন্য যদি বলেন রাজশাহীর জন্য ওইগুলো হবে, বাট কিছু টপিকস আরও অ্যাড করতে হবে। তারপর যদি আমরা দেখি বাংলা সাজেশন, তো বাংলা প্রথম পত্রে বা অর্থাৎ সাহিত্য চব্বিশ সালের শর্ট সিলেবাস থেকে হচ্ছে আপনাদের কোশ্চেন করা হবে। এটি হচ্ছে তারা আগেই বলে দিয়েছে। এবং তারপর যদি বাংলা দ্বিতীয় পত্রের বিষয়টি বলি, তো এখান থেকে হচ্ছে আপনাদের প্রকৃতি প্রত্যয় অবশ্যই পড়তে হবে, ধ্বনি বর্ণ অবশ্যই পড়তে হবে, সন্ধি পড়তে হবে, কারক, সমাস, শব্দ, বিভক্তি, পুরুষ ও সংখ্যাবাচক শব্দ, বচন, বাক্যের পদবিন্যাস, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, বানান শুদ্ধ বা বানানের নিয়ম যে বিষয়গুলো রয়েছে, এক কথায় প্রকাশ, বাগধারা, পারিভাষিক শব্দ, এগুলো কিন্তু হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, এগুলো অবশ্যই পড়তে হবে। শুধুমাত্র গুচ্ছ না, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের জন্য এই টপিকসগুলোই ঘুরে ফিরে হচ্ছে আপনাদের কিন্তু পড়তে হবে। তারপর যদি আমি সাধারণ জ্ঞানের কথা বলি, তাহলে সেখান থেকে হচ্ছে আপনাদের যে বিষয়গুলো পড়তে হবে, অর্থাৎ গুচ্ছের জন্য যেহেতু বোর্ড বই থেকে ফলো করে তারা কোশ্চেন করবে, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই বিষয়গুলো হচ্ছে অবশ্যই দেখবেন। এখানে বিডি প্লাস আইএনটি দেওয়া মানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক এই বিষয়গুলো সবগুলোই দেখে নেবেন, ঠিক আছে। এই বিষয়গুলো আপনারা এগুলো হচ্ছে স্ক্রিনশট দিয়ে রেখে আপনারা দেখে নিতে পারেন, অথবা ভিডিওটি আপনার টাইমলাইনেও শেয়ার করে রাখতে পারেন। এবং মৌলিক জিকের যে বিষয়টি রয়েছে, এখান থেকে আপনাদের যে বোর্ড বইয়ের যে পাঁচটি বা ছয়টি সাবজেক্ট রয়েছে, পৌরনীতি, সমাজবিজ্ঞান, অর্থনীতি, আইসিটি, ভূগোল এবং যুক্তিবিদ্যা, এখান থেকে এই বিষয়গুলো হচ্ছে সাধারণ জ্ঞান টাইপের যে কোশ্চেন রয়েছে সেগুলো হচ্ছে কিন্তু আপনাদের অবশ্যই পড়তে হবে। নিচের বইটি অবশ্যই পড়তে হবে, যেমন যে বইগুলোর কথা বলছি, যেমন বিসিএস প্লাস, বিগত প্রশ্ন, অর্থাৎ এখন গুচ্ছর আগে যেসব বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়ে গেছে সেই প্রশ্নগুলো অবশ্যই আপনারা সমাধান করবেন, সেখান থেকেও বেশ কিছু প্রশ্ন কমন পাবেন। সাম্প্রতিক পরীক্ষায় আসা প্রশ্নগুলো থেকে হচ্ছে আপনারা কমন পাবেন। এখান থেকে আমি বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে প্রশ্ন রিপিট হয়, এখান থেকে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের যে হচ্ছে বিসিএস এ আসছে এবং নিচে যে ব্যাখ্যা দেওয়া রয়েছে সেই ব্যাখ্যাগুলো হচ্ছে আপনারা পড়বেন। সাম্প্রতিক পরীক্ষায় আসা প্রশ্ন যেটি পড়লাম, বিগত বছরের প্রশ্ন, অর্থাৎ খুব প্রশ্ন ব্যাংক হচ্ছে আপনাদের সমাধান করতে হবে। বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন। তো এই ছিল গুচ্ছের মানবিক শাখার গুরুত্বপূর্ণ সাজেশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয় আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন।